私。 আমাদের দে হচ্ছে দশই মহরম আমাদের দে হচ্ছে পহেলা মহরম আমাদের দে হচ্ছে লাইলাতুল নিস্তমিন শাবান আমাদের দে হচ্ছে লাইলাতুল কদর লাইলাতুল বরাত লাইলাতুল মিরাজ আমাদের ডে প্রতিদিন যেদিন আমরা মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম বলি আমাদের দে প্রতিদিন যেদিন আমাদের মুখ দিয়ে বের হয় চমক তুজ সে পাতে হে সব পানে ওয়ালে মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে তু জিন্দা আল্লাহ তু জিন্দা হে আল্লাহ মেরে চশমে আল্লাহ এই খবর গুলো তোমার নিয়ে যাও আমি গরীব মিসকিন কে ভালোবাসি আমি যখন মাহফিলে যাই হাজার যুবক আমাকে জড়িয়ে ধরে আমি তাদের মুহাব্বতের সেই আলিঙ্গন করি মুআনাকা করি মুসাদারা করি আমি তাদেরকে ভালোবাসি এভাবেই 24 ঘন্টা বাঁচতে বাঁচতেই শেষ রাতের গবিরে আমার নবীর মিলাদ ও কেয়াম করতে করতে আমি দিন শেষ করি আমার রাত এভাবে কাটে আমার দিন এভাবে কাটে আমি কেন চোদ্দ তারিখ ভালোবাসা ফিক্স করে ফেলবো আমার ভালোবাসা তো প্রতিদিন কথা বলেন ঠিক না! সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন ভালোবাসার তফিক দান করুন সর্বক্ষণ ভালোবাসা ধরে রাখার তফিক দান করুন এই ভালোবাসা প্রকাশ হবে ইন্না আল মুমিনুনা মনে রাখবেন কোনো 비ধর্মীকে অনুসরণ করবেন না বিধর্মীকে অনুসরণ করলে কাল হাসরের বাটে তার সাথেই আপনার হাসর হবে মনে রাখবেন লা ত্বা'আতি লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালক ওই সৃষ্টির অনু স্মরণ করো যে সৃষ্টি আল্লাহর নাফরমানি করে সর্বশেষ লেইলাতুল বরাতের রাতে যখন আমার আল্লাহ আজ আলাইকে মৃতদের লিস্ট দিয়ে দেবেন আগামী এক বছর কার কার যান কবস করা হবে আল্লাহ যেন আমাদেরকে আরেকটু হায়াত বাড়িয়ে দেন যেন আরেকবার আল্লাহর জিকির করতে পারি আরো একবার তাফসির বাহফিলে বসতে পারি সবাই ভালো থাকবেন মা ও ওমা তফিক্লাহামিল্লা আলী ورحمة الله وبركاته